জি ভাই, তাহলে এখন কি তিন বেলা খাবে এমনি নর্মালি?
বুঝা গেল?
ব্যথা এখন তেমন নেই, বমি নাই।
না, এখন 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 তিনবার না, আপনি চার থেকে পাঁচবার দেন, যেহেতু পাথরের পরিমাণটা মোটামুটি 7 mm, তো সেক্ষেত্রে আপনি 4 থেকে 5 বার প্রতিদিন দিতে থাকেন।
জি।
আর যখন যন্ত্রণা শুরু হবে, মানে পাথর মুভ করলেই যন্ত্রণা হবে, বা পাথর যখনই কোথাও আটকে যাবে তখন যন্ত্রণা হবে, যখনই যন্ত্রণা হবে তখন আপনি এক গ্লাস পানিতে যেখান থেকে আপনি যেখানে ওষুধ খাওয়ার জন্য তৈরি করে দিয়েছেন ওখান থেকে কিছু পরিমাণ ওষুধ আধা মুখ বা এক মুখ বা কয়েক ফোঁটা এক গ্লাস পানিতে দিয়ে সেইটা ঘন ঘন খাবে 5 থেকে 7 মিনিট পর পর। এবং যদি যন্ত্রণা তীব্রতা বেশি একটু কম থাকে তাহলে 10 মিনিট পর পর, আর যদি বেশি তীব্রতা থাকে তাহলে 5 মিনিট পর পর।
জি ভাই, তাহলে এটা কন্টিনিউ করি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কন্টিনিউ করলে
সিএমএ ভালো থাকলে কি? জি।
ভালো থাকলে কিছু করার দরকার নেই। আপনি জাস্ট 1 মাস পরে একটা আলট্রা করাবেন, আলট্রা করানোর পরে সিদ্ধান্ত নেবেন।
ও,
তবে মূত্রপাথরি, কিডনি পাথরিগুলো খুব বেশি সময় নেয় না, দ্রুত বের হয়ে যায়।
শুধু সিএমএ?
আর এটা একেবারে ছোট আছে তো কবে বের হয়ে যাবে বোঝা যাবে না।
তাহলে কি ভাই সিএমএ থাকবো, অন্য কোনো পটেনশিয়াল যাবো না? এক মাস।
কিচ্ছু করার দরকার নেই। মাঝে মধ্যে থুজা, সিফিলিনাম, টিউবারকুলার এগুলো করে আসবেন, সরিনাম।
জি ভাই, তাহলে আমি 15 দিয়েছি, 15 তাহলে ব্যাক নিয়ে নিই।
হ্যাঁ, 15 আপাতত স্টপ রাখেন, সিএম চলুক।
ঠিক আছে। জি। জি ভাই, ওকে ভাই, thank you ভাই।
জি। আচ্ছা, আর
আচ্ছা জাহিদ ভাই, মুখ দিয়ে কি পাথর বের হয়?
না না, মুখ দিয়ে পাথর বের হবে না, মুখ দিয়ে পাথর বের
কিন্তু আমি দেখছি আমার দুটো পেশেন্টের মুখ দিয়ে বেরিয়েছে। মুখ দিয়ে বেরিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে।
হ্যাঁ,
এটা আশ্চর্য ভাই, এটা আশ্চর্য।
না মুখ দিয়ে বেরিয়েছে মানে আমি দিন 15 আগে এরকম একটা বাড়ির কাছে যন্ত্রণা করছিল, শেষ পর্যন্ত আমাকে ডাকলো আর কি। তা আমি বাড়িতে নিয়ে আসতে বললাম, বাড়িতে নিয়ে এসে হাইড্রোফোবিনাম কখনো খাওয়ালাম, কখনো সরিনাম দিচ্ছি, কখনো সিফিলিনাম দিলাম, লাস্টে ড্রসেরা দিয়েছিলাম এক ডোজ 10 ml।
হুম হুম
তারপরে দেখছি অসহ্য যন্ত্রণা, আবার ঘুরিয়ে হাইড্রোফোবিনামে আসলাম, সিএমই দিতে লাগলাম।
হুম হুম।
তাতে দেখলাম আধ ঘন্টা পর অক করে উঠলো, আর বুঝলাম ধড়াম করে একটা 5 ml পাথর মুখ দিয়ে বেরিয়ে গেল। যে দেখছি তারপর আর ব্যথা যন্ত্রণা আর নাই, হারিয়ে গেল। আমি দেখলাম তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটো পেশেন্ট, আরেকটা পেশেন্ট অনেক দূরে, বললো আমি আপনার কাছে আসছি, 7 দিন পর আসবো, তাই বললো। আমি ও আস্তে আস্তে 11:30 বাজছে, আমার কাছে আসতে আরো 1 ঘন্টা লাগবে। আমি বললাম, এখন জোহরের নামাজ পড়ে তুমি 1 ঘন্টা পর এসো। ওর আগে নেমেছে, আর আসেনি আমার কাছে। দিয়ে একটা জায়গাতে গিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে ওখানে আর বমির মতো হয়েছে, আর হক করে একটা পাথর বেরিয়ে গিয়েছে, আর যন্ত্রণা নাই। সে পরে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। আমার দুটো পেশেন্ট এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা। দেখ, এটা আমার জানা ছিল না, মুখ দিয়ে যে পাথর বের হতে পারে এটা আমার জানা ছিল না।
এই ভাই, আমার কাছে দুটো পেশেন্টের এই মুখ দিয়ে বেরিয়ে আর জ্বালা যন্ত্রণায় পরে আলট্রাসোনোগ্রাফি করেছে, পাথর আর পাইনি, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, এরকম হয়েছে, আমি সেই জন্য জিজ্ঞেস করলাম যে কিছু এরকম
আমি আমি কখনো পাইনি আসলে। মুখ দিয়ে বের হওয়াটা তো একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়।
কেমন একটা মনে হয়, আমারও আশ্চর্য মনে হয়েছে। কিন্তু তারপরে ও আলট্রাসোনোগ্রাফি করে আর কিছু পাইনি এবং জ্বালা যন্ত্রণা আর নাই। তারপর থেকে আর কিছু ব্যথা যন্ত্রণা ছিল যে অসহ্য, সেটা নেই, কিন্তু প্রচন্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, শুধু লুটিয়ে লুটিয়ে পড়ছিল মেঝেতে, এরকম মনে হচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, জাজাকাল্লাহ খায়রান।
জি। আল্লাহ আল্লাহ ওদের মাফ করেছে।
ভাই পাথরের রুগী, ভাই পাথরের রুগী।
জি হ্যাঁ ভাই, পাথরের রুগী।
না, আমি জাহিদ ভাইকে প্রশ্ন করছি ভাই, পাথরের রুগী তো এর আগে আমার দুইটা দেখছি ভাই, ওটা ছিল 5 আর একটা ছিল 3, কিন্তু এত ব্যথা হয়নি ভাই, ওরা ওরা মোটামুটি ভালো আছে।
জি।
কিন্তু এই রুগীটা কি তাহলে হাইড্রোনেফ্রোসিসের জন্য এত বমি আর ব্যথা?
হাইড্রোনেফ্রোসিসটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য বমি হচ্ছে, আর ব্যথাটাও ওই জন্যই হচ্ছে। ওটা ঠিক হয়ে যাবে খুব দ্রুতই, এবং পাথরটা আস্তে আস্তে বের হয়ে আসবে। সেটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই।
জি ভাই, ওটার জন্যই ঘাবড়ে গেছিলাম ভাই। ঠিক আছে।
না, ঘাবড়ানোর কিছু নেই। আর সবসময় মাথায় রাখবেন উপরওয়ালা আপনার সাথে আছে, অর্থাৎ টেনশনের কিছু নাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম।
আসলাম শহীদুল।
স্যার ভালো আছেন?
জি।
হ্যাঁ, স্যার মানে একজন পেশেন্টের মানে ডায়াবেটিস ছিল, মানে ওষুধ খাইতে খাইতে আপনি যে ফর্মুলা দিয়েছিলেন ওই ফর্মুলা ডায়াবেটিসটা কন্ট্রোলে আসছে, এখন ভালো আছে, 6, 7, 8 এরকম থাকে। কিন্তু খাইতে খাইতে হঠাৎ করে তার পিত্তথলিতে পাথর ধরা পড়ছে। আর পিত্তথলিতে পাথরের প্রচন্ড ব্যথার জন্য আমি তাকে ওই যে রুলস অনুযায়ী হাইড্রোসিয়াম 15 M15 চলছে, এতে সে ভালো আছে। এখন ভয় পাচ্ছে যে ডায়াবেটিস থেকে আবার বেড়ে যাবে এইভাবে চালাতে চালাতে, যে ওই যে
কিচ্ছু হবে না, কিছুই হবে না। ডায়াবেটিক্সের মতো ডায়াবেটিক্সটা চলুক, আর এটার মতো এটা চলুক।
কিন্তু এটাও চলবে দূরে কি ওইভাবে যে যেমন কার্বো যে চলতেছে এটাও চলবে ওইটাও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুক, সমস্যা নেই।
আচ্ছা, thank you sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কেউ কিছু?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ইউসুফ সাহেব বলেন আবার।
স্যার, আমার ওই একটা ওই 9 মাসের বাচ্চা, তো ওই এক মাস আগে আসছিল আমার কাছে, তারও বাচ্চা দুধ খায় না। তো আমি হাইড্রোসিয়াম দিচ্ছি আর মোটামুটি 3-4 ডোজের পরে খাওয়া শুরু হচ্ছে। তো এরা ওই খাওয়ার পরে আর এক দেড় মাস 2 মাস আর সমস্যা হয় না। তো গত 3 দিন আগে আবার সমস্যাটা দেখা দিছে। তো দেখা দিছে আর আমি ওই সরিনাম সিএম এক ডোজ খাবাই, তারপরে দিয়ে হাইড্রো 15 দিছি, কিন্তু 15 দেওয়ার পরে দিয়ে কোনো কাজ হয় নাই। তা এখন এই অবস্থা আর এখন ধরতেছে না আর বাচ্চাটা দুধ খেতে পারে।
কার্বোভেজে চলে যান,
জি,
কার্বোভেজে চলে যান,
সিএমএ কেমন?
10 এম দেন।
জি, বাচ্চার মারা কি কিছু দিতে হবে নাকি?
না, কিছু দিতে হবে না।
আচ্ছা জি।
ঠিক আছে, ওকে।
ইউসুফ ভাই একটা রিকোয়েস্ট করব, আপনি এই ভাইদের সেমিনার, হ্যাঁ এই সেমিনার অবশ্যই আসেন, তাহলে আপনার জন্য কিন্তু খুব উপকৃত হবে ভাই।
হ্যালো,
জি
ভাই যে যশোরের সেমিনার আছে না,
জি।
ওটাতে অবশ্যই আসেন, তাহলে আপনার চেম্বারের জন্য খুব উপকৃত হবেন। মানে আমি এর আগে আমি বুঝতে পেরেছি ভাই, আপনার জন্য খুব ভালো হবে।
আমি তো একবারে আমি তো আমি তো আমি তো কুমিল্লা বুঝছেন, অনেক দূর, যশোরটা তো অনেক আমার জন্য দূর। আর আমি একটা মসজিদের দায়িত্ব, মসজিদের দায়িত্বে আছি।
একদিন বা দুই দিন। মানে আপনার নাম্বার নাই তো, আমার যদিও বলা ঠিক না, আপনার নাম্বার নাই তো আমি ওই জন্য এটা বললাম, আপনি আবার মনে কিছু করেন না।
আমার আমার নাম্বার, আপনার নাম্বারটা আমার আমার ওই ইয়েতে দিয়ে।
আচ্ছা যা হোক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা থামেন। ইউসুফ সাহেব থামেন।
জি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। স্যার একটা পেশেন্ট ওই রাতে শোয়ার পর ঘুম থেকে ওঠার সময় ওই হাত পা গুলা নামনেস হয়, অর্থাৎ অসারতা, এমনিতেই হাত পা গুলো খিচি খিচি আসে, মানে শুধু ঘুম থেকে ওঠার সময় এই সমস্যাটা হয়।
হুম,
পরে হাইড্রোসিয়াম দিছিলাম, দেওয়ার পর পরে আবার সরিনাম দিছিলাম এই স্যার, কিন্তু তাও আরাম বোঝা যায় নাই স্যার। এখন কি করা যাবে স্যার?
কার্বোভেজ দেন।
কারো 03 দেবো স্যার নাকি?
না না, সিএম দেন।
সিএম, আচ্ছা
আচ্ছা, আর 3 মিনিট সময় আছে, একটুখানি আমি বলে নিই।
ঠিক আছে স্যার।
আগামী শনিবার আমাদের ইউটিউবের ক্লাসটা বন্ধ থাকবে। ওই দিন আমাদের যশোরে প্রোগ্রাম আছে ডায়াবেটিক্স, থাইরয়েড এবং সরিনামের উপরে ক্লাসটা হবে সারাদিন ব্যাপী, এবং ওইখানে 25-26 তারিখ পর্যন্ত মোটামুটি রেজিস্ট্রেশনের শেষ দিন করা হয়েছে। আপনারা এর মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর যারা রেজিস্ট্রেশন করতে পারবেন না তারা আগে থেকে একটু অন্তত নক দেবেন, কারণ ওখানে যে দুপুরের খাবারের ব্যবস্থা করা হবে সেইটা তো আগে থেকে জানাতে হবে যারা খাবার সাপ্লাই করবে। সেজন্য সেমিনারটা খুব ছোট্ট পরিসরে হবে এবং আসন সংখ্যা খুবই সীমিত। যেহেতু ঢাকায় বড় একটা প্রোগ্রাম হয়েছে, যার জন্য যশোরের প্রোগ্রামটা বর্তমান দেশের পরিস্থিতি ওইভাবে ঠিক সুন্দর পরিবেশ নাই। তো যেহেতু নির্বাচনের মৌসুম চলছে সেই জন্য অনেকেরই ঝামেলা থাকবে। আমরা খুব ছোট্ট পরিসরে ঘরোয়া পরিবেশে প্রোগ্রামটা করব। তো যারা আসতে চান, জয়েন করতে চান, খুব দ্রুত আপনারা বুকিং করে ফেলবেন। আমাদের ইউটিউবে পোস্ট করা আছে, প্লাস ফেসবুকে পোস্ট করা হয়েছে। আপনারা যেখান থেকে সুবিধা নাম্বারগুলো কালেকশন করে আপনারা যোগাযোগ করবেন এবং সেমিনারে যথাসময়ে উপস্থিত হবেন, এইটাই আশা করি। আর সেমিনারটা খুবই ইনক্লুসিভ সেমিনার হবে, তো সেই জন্য প্রোগ্রাম দয়া করে মিস না করার জন্যই অনুরোধ করব সবাইকে। যারা ঢাকাতে গিয়েছিলেন তাদের এখানে আসার দরকার নেই, টপিকস একই থাকবে। যে আর কেউ কিছু বললে 1 মিনিট সময় আছে।
ভাই সেমিনারের ভিডিও গুলো যারা সেমিনারে থাকে তাদেরকে পরবর্তীতে দেওয়া যায় না ভাই? এটা করলে কেমন হয়?
আর সেটা পরে হবে, আপনারা খাতায় যেগুলো টুকে নিয়েছেন ওগুলো আগে চর্চা করেন, তারপর।
জি। ওকে ভাই।
ভিডিও তো স্যার ওরকম ভাবে করা হয় না যেটা দেখলাম।
সব প্রত্যেকটা আলোচনা সম্পূর্ণ ভিডিওটাই করা আছে, কোনো টেনশনের কিছু নাই।
না না, ভিডিও আছে, সম্পূর্ণ ভিডিও আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত।
আর কেউ কিছু বলবেন কিনা? আমাদের লাইনটা কেটে গেলে ক্লাসটা শেষ হবে। যারা যশোরে আসবেন তাদের সাথে সেমিনারে দেখা হবে, আর যারা যশোরে আসবেন না পরবর্তী শনিবার মানে নতুন বছরে আমাদের ক্লাসটা আবার নতুনভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সবাইকে সেই পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ।